যদি না খাস।
ওই দেখ কোথায় আছে দেখ।
কই পাম
এই কি আম্মু সরা,
এই যে মাম।
বাজতে যায় মোবাইল দে, বাজতে যায়।
খেতে পারবো না আমার।
সিঙ্গারা খাইছো সব? এই আলু খাবি?
মেরি
এই আলু যাই
মে
মেরে দে। এই নাও।
আল্লাহ, ছোট বোনকে এরকম করে না আম্মু, দিয়ে দাও এটা। ও তোমার ছোট বোন না? দাও তাসনিম, ও তোমার ছোট বোন না, দিয়ে দাও। হ্যাঁ এখন তোমাকে মারবে, ওটা সরাও। এখন কিন্তু তোমার কিন্তু মার দিবে তাসনিম, দেখছো কি করে? এই দিয়ে দে ওকে, মারে, দেখছেন ওই যে কি। এখন মার খাও তুমি, এখন মার খাও, তোমার মারবে, তোমার মারবে, দেখছো? এখন মার খাও তুমি, এখন মার খাও। কি হয়েছে আম্মা, কি হয়েছে? দেয় না বালিশ, দেয় না। এই নাও, এই নাও বালিশ নাও, বালিশ নাও। তুমি বলবো না ওকে দেবো না, দাও বালিশ দাও।
না, খেতে দেবো না। না।
হুম দাও, ছোট বোন না, দেখছো কি দুষ্ট, দেখুন ওই বালিশটা ওইখানে ফেলে দিচ্ছে। এখন মার খাও।
পাখি পাখি পাখি
মারছে সে, আবার ভালোবাসে।
পাখি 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 পাখি।
পাখি আম্মু, পাখি, এটা কি, এটা কি? হ্যাঁ এটা কি,
কি?
ওইটা কি?
কই?
মেহমান কিন্তু আইয়ে পড়বে আনে।
ওই দেবো, এখান না এখান না, ওইখানে দেবো, ওইখানে দেবো। আপু কই, আপু কই, আসো, চলো দেবো, চলো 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 চলো, বের হও। কি চিপে ঢুকছে, বের হও। কি করছে দেখ, কি করতে আছে মেয়ে দুইটা রে, মেয়ে দুইটা কি করতে আছে, সব ফেলে দিচ্ছে তো সব মশক। আবার চাতায় কেন এরকম করতেছো? দেখছো, ওকে একটু খেতে দাও না। ও তোমার ছোট বোন না? ও তোমার ছোট বোন না? আল্লাহ আল্লাহ, কি মা দেখছো? কোলে নাও, কোলে নাও, কোলে নিয়ে ওখানে নিয়ে যাও ছোট বোন, আদর করো। দাও ওকে বিস্কিট দাও, বসা ওই ওইখানে বসো। এই দুজন ঝগড়া, চুল ছেঁড়াছিঁড়ি লেগে যায় পুরা। এখন আবার ভালোবাসাবাসি। হ্যাঁ, কান্না করো কেন, কান্না করো কেন? কে মারছে? দিকে দেখাই দেবে না, আবার মারছে। কে মারছে, কে মারছে? আ আসো মাম্মির কাছে আসো, আসো মাম্মির কাছে আসো। এই দেখেন, ছোটটাকে মেরে বড়টা চলে আসছে আমার কাছে। ও ছোটটাই মারছে না? আম পুতুল লাইনে দে, পুতুল লাইনে দে, পুতুল লাইনে দে, খেয়াল করে ভিডিও করি। কই সে ছোট পুতুল ওটু খেয়াল করে একা একটু ভিডিও করে আম্মু। রাগ দেখায়, দেখ রাগ দেখায়, দেখ। আ মারছো, আ মারছে, চুল চুলে মারছে। কি বলো তোমারটা? এই যে এই যে তোমারটা দেবো, দাঁড়াও তোমারটা দেবো। এই নাও, এই নাও, এটা তোমারটা, লেখো।
আ আপু লিখবে না, নিও না, আপু লিখবে।
আমি ভিডিও করে যাই, আমি ভিডিও করে তোমার আর আমি
হুম, তুমি তোমার তো আম্মু দেখো তো যে কলম আছে কিনা, ওর আবার কলম দিয়ে লিখতে হবে। পড়ো পড়ো, তুমি পড়ো, আপু লেখুক, আপু বড় না, আপু আপু লেখুক, তুমি পড়ো।
এইটা আর এইটা এই পর্যন্ত। এটা এটা মা আমারে আমার দাও, আমারে এরকম পানি পানি লিখে দিচ্ছে আর আর লিখে দিচ্ছে
হুম,
আমার ব্যথা ঠ ট ঠ না মেরে কি
ঠ।
ট ঠ।
হুম, সরো, ওদিকে আগাও, এই ওদিকে আগাও, আগাও, আপু লেখে, আগাও। কি লাগবে তোমার? কি লাগবে? কি লাগবে? পেন নেবা তুমি? পেন পেন দাঁড়াও,
দিয়ে লেখো।
লাইট দিয়ে লেখো।
মা আমার পেন আছে তো একটা।
কোথায় এনে দাও বোনকে।
আমার ই আছে না, ই আছে না, মা কইতে যে চামচ তো।
চামচ রাখো, যেটাতে চামচ রাখি ওটা কোথায়?
হ্যাঁ
আচ্ছা থাক, তুমি লেখো, তুমি লেখো, তাড়াতাড়ি লেখো, লিখে ওকে দেবা, লেখো।
হুম হুম এই এই
এই আপুকে লিখতে দাও, আপুকে লিখতে দাও। আপু লিখবে না? আপু লেখাপড়া করে, ধরো না। হুম, এই যে এই যে তোমারটা নাও। যখন হ্যাঁ শুরু হয়ে গেছে, ছোট্ট মামুনির লেখাপড়া শুরু হয়ে গেছে। কি লেখো?
ও মা
হুম, আপু লেখলে তোমার লিখতে হবে। হুম, শুধু আপুকে জ্বালা দাও না।
আমার এক দুইগুলো কই?
দেখো, খুঁজে দেখো, ওই যে ওই।
ও।
কি পড়ো তুমি, কি পড়ো?
মা, এ মা, এক দুই তিন চার, চারের মতো লাগে পাঁচ।
হুম, কেটে দাও, কেটে দাও, কেটে দিয়ে তারপর লেখো।
হ্যাঁ কি কি
এই আপুর খাতায় তুমি দাগ দিচ্ছ কেন?
কি কি
কেটে দাও, এরকম ক্রস দিয়ে দাও। মেহেরিন কি লেখো? ওইটা কি?
মিয়াও।
ওইটা মিয়াও, ওইটা মোরগ।
মা, মা ওয়ান আর আমার ওয়ান আর হইলে আলিফ লেখো ওয়ান আর এই যে ওয়ান।
দিকুন মুরগি, মোরগ দিকুন। খোদা তালা জিকির করে। ওইটা কি?
মিয়াও।
কোনটা মিয়াও দেখি, কোনটা মিয়াও?
বাঘ বলো যে টাইগার।
ওইটা মিয়া, ওইটা মোরগ। দিকুন ডাকে রাত গভীরে, খোদা তালার জিকির করে।
এই যে
বলো এইটা কি আম্মু, এইটা কি?
মিয়াও।
ও আল্লাহ, এটা মিয়াও না, জীবন। বাঘ, এটা বাঘ। এইটা কি আম্মু?
আমি এটা করতে গেছি একবারে, আমি একবারে এটা ই করে লাইছি।
এটা কি? এটা কি? ভাত।
একবারে
আচ্ছা লেখো নিচ থেকে। এটা কি আম্মু, এটা কি?
Ocean.
রুটি। খুব জুন, খুব জুন অর্থ রুটি।
তুমি রুটি খাও না মেহেরুন?
খুব জুন খাও খিদে পেলে, সঙ্গে নাও মেহমান এলে।
আজকে সকালে রুটি খাইছিলা না? এই রুটি এটা কি?
আবার আপুটো ধরে, আবার আপুটো ধরে। তোমারটা পড়ো।
আল্লাহ দাদি
হাতে এইটা কি আম্মু, এটা কি? এই এই এটা কি? এটা কি? হাদিসুন। হাদিসুন নবীর বাণী, কোরআন হলো ঐশী বাণী। হ্যাঁ, লেখাপড়া হয়েছে? শেষ লেখাপড়া? লেখাপড়া শেষ? ওরে আল্লাহ, ওরে আল্লাহ, পারে না গোড়ার ডিম। এই যে, এই যে এখন এবিসিডি পড়বে। এখন মেহেরিন এবিসিডি পড়বে। এই এবিসিডি পড়ো আম্মু, এ পড়ো, এ পড়ো দেখি। এই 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 যে পড়ো, এ এ পড়ো, এ হ্যাঁ, এটা ছিঁড়ে যাবে, এটা আপুর বই। এ পড়ো, এ এ এ পড়ো, এ বি, ওমা, ওই তো good girl. C
কি
good girl.
কি
D, হ্যাঁ, ই পড়ো, এটা ধরো, এই পড়ো, ই ই পড়ো, ই
বলো ই ই এই
এফ। ওইটা আপু লেখে, ওইটা তোমার আপি লেখে, তুমি এখানে আসো। এই এফ পড়ো, এফ পড়ো, এফ এফ বলো, বলো এফ জি বলো না, জি। দেখছো অনেক পড়ছো তুমি।
এই
বাবুকে পড়াও, বাবুকে পড়াও।
এই বলো
এইটা কি মেহেরিন, তোমার হাতে এটা কি?
এই তো স্যার এই দেখো এই দেখো বলো মেরিন বলো জি বলো জি জি আমার কিন্তু জি বলো জি জি আমার মেরিন বলো জি।
ওইটা কি? বড় বোন ছোট বোনকে পড়াচ্ছে।
মা পারতাস না পড়াই যে আমারটা আমারটা তোমারটা তো বলো জি মেহের তোমারটা না আবু বলো জি।
তোমার লেখা হয়েছে? রেখে দাও, তোমার গুলো রেখে দাও। মেহরিনকে পড়াও, পড়ো।
মা পড়তে যাই
এখন পড়তে যেতে পারবে না, প্রাইভেট চারটায়। না, এটা এটা রেখো খাতা।
চারটেই তো বাইরে গেছে দেখো
চারটা বাজে নাই তো, এখন দশ মিনিট বাকি আছে।
এটা সাফুটা ভালো লাগে না কি সুন্দর। আজ আমার একটু শান্তি মতন ঘুমাবো।
দেখছো, ও বই নিয়ে নিছে সেজন্য কান্না করতেছে। এই এই এই, তোমার আপু, তোমার আপু পড়বে না, তোমার প্রাইভেট পড়তে যাবে এখন। তুমি ওই তোমার বাবু নাও, বাবু নাও।
মা আর বাবুটা দাও তো
আচ্ছা দাও ওকে, একটু দাও ওকে, একটু দাও, একটু দাও ওকে, ছিড়বে না, একটু দাও ওকে।
কি আমার লাগবে।
আবার আছে।
তোমারটা দেয় না? আচ্ছা অল্প একটু দাও। আচ্ছা আচ্ছা আমি মামি দিচ্ছি, মাম্মি দিচ্ছি, দাঁড়াও মাম্মি দেবো। ওই যে পড়ো, বই পড়ো, আপু দিছে, পড়ো।
এটা তোর কাজে লাগে না, এটা
দাও দাও। আ তোমারটা কোথায়? তোমারটা কোথায়? ওরটা দাও একটু ওকে।
তোকে তো মুখ বলেছে।
ওর সব লাগবে, বড় বোনের সব জিনিস ওর লাগবে, ও পড়বে। একটু একটু পেনটা একটু দাও মা, একটু পেনটা দাও না।
এটা ধরো, এটা দাও,
হ্যাঁ এইটি এইটি এইটা দিয়ে কেউ লিখবে?
দাঁড়া, এটা লেখ।
এইটি কি লেখার জিনিস? ক্লিপ দিছো তুমি, ওকে বুঝে না, দেখবে, দেখো কান্না করবে।
কি কর? দাঁড়া, পেন দাও, এটা পেন। দাঁড়া, আফ বাই করে দেখো মা।
পারে না, শূন্য বলতে আছে আমি পারি না। তো এই হলো আমাদের অবস্থা। বড় মেয়ে পড়তে বসলে ছোট মেয়েরও পড়া লাগবে, সেও লেখাপড়া করবে তখন, ও যেটা করবে ও সেটা করবে।